আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে আছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। বেশ কিছু অনিয়ম দীর্ঘ সময় ধরে যেন নিয়মে পরিণত হয়ে গেছে। অসংখ্য ডিসপেন্সারিতে লক্ষ্য করা যায় আকর্ষণীয় মোড়কে বিভিন্ন সাইজের বোতলে হরেক কালারের ঔষধের বোতলের গায়ে লেবেলে মাত্রাতিরিক্ত মূল্য লেখা থাকে। চোখ মেলে অনুসন্ধানী দৃষ্টি দিতেই দেখা যায় কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলার একাধিক ঔষধের দোকানগুলোতে বোতলের গায়ে লেবেলের মূল্য লেখা আছে তিন থেকে চারশো টাকা বা তারও উপরে। এদের মধ্যে অতি পরিচিত একজন দোকানিকে বিক্রয় মূল্যের কথা জিজ্ঞেস করতেই তিনি বলতে লাগলেন, এ ধরনের কোম্পানির সেলসম্যানের দায়িত্বে থাকারা ষাট থেকে আশি টাকা করে প্রতি পিস বোতল আমাদের কাছে এসে দিয়ে যায়। এমন জবাবে হতবাক। বাস্তবতা হলো দোকানি ও পল্লী চিকিৎসকেরা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত এগুলোকে বিক্রি করে চলেছেন। এমনকি অতিরিক্ত মূল্য দেখিয়ে যার কাছ থেকে যত বেশি সুবিধা নিতে পারেন, এমনই মানসিকতা অনেকের বেলায়। এসব ওষুধের গায়ে ঝকঝকে লেবেল আছে ঠিক, মনোগ্রাম সহ স্পষ্ট বিএসটিআই স্টিকারও রয়েছে, তবে মূল্য তালিকার ব্যবধানটা অবাক করার মতোই। পাশাপাশি জানা গেছে এইসব ওষুধ দ্রুত হজম ও রুচি বাড়াতে এমনকি ঘুমের ক্ষেত্রেও সহায়ক। স্বাস্থ্যকেও সাময়িক নাদুস নুদুস দেখাতে সহায়তা করে তাকে বলে উঠতি বয়সের ছেলেমেয়েরা এসব ঔষধ সেবনে অধিক পরিমাণে আগ্রহ দেখায়। বিশেষ করে ভগ্ন স্বাস্থ্যের অধিকারীদেরকেই অধিক পরিমাণে কিনতে শোনা যায় এই সকল ঔষধের কথা। তুলনামূলক পল্লী এলাকাতে এ সকল ঔষধের প্রভাবও বেশি। এই সকল ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সীমাহীন সমালোচনা অভিযোগের কথা বিভিন্ন মহলে উঠে আসলেও থেমে নেই তাদের রমারম ব্যবসা। তবে ইউনানি ও আয়ুর্বেদিক ওষুধের ক্ষেত্রে অধিক পরিমাণে লক্ষ্য করা যায় এই সকল অনিয়মের ব্যবসা। লক্ষণীয় বিষয় হচ্ছে বিভিন্ন ধরনের ক্যানভাসারও মাঠে রয়েছে এ সকল ওষুধ বিক্রয়ের প্রচার প্রচারণায়। এই বিষয়ে সেবনকারী সকলের প্রতি আমার উদারত আহ্বান, আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন থেকে বিরত থাকুন, ক্ষতিকর ওষুধ বর্জন থেকে বিরত থাকুন, স্বাস্থ্য ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করুন। পাশাপাশি ওষুধ বিক্রয়কারীদের উদ্দেশ্যে আমার আকুল মিনতি, আপনারাও গুণগত মানের ওষুধ বিক্রয়ে অধিক পরিমাণে আগ্রহী হন। ক্ষতিকর মানহীন ওষুধ কেনা বেচা থেকে বিরত থাকুন, অতিরিক্ত লাভের আশা থেকে চিন্তা মুক্ত থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা সবসময়।